আমরা তো সবাই সবসময় murgir mangso খেয়ে থাকি। তো মুরগির পা, গিলা, কলিজা, মাইটা এগুলো তো মাংসে দিয়ে রান্না করে থাকি। তো আজকে ভাবলাম এগুলোকে আলাদা রান্না করি। আমি কিছুদিন যাবতই মুরগির পা, গিলা, কলিজা, মাথা এগুলোকে আলাদা করে রাখছিলাম যে একদিন আলাদা করে রান্না করে দেখব খেতে কেমন টেস্ট হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Welcome our new video. আমি অনেক দিন যাবতই মুরগির পা, গিলা, কলিজা, মাথা, তারপরে হাড়, গলা এগুলোকে আলাদা করে রেখেছিলাম। তো আমি তাই আজকে আমি এগুলোই রান্না করব। তো প্রথমে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমার আগে থেকে তেল উঠানো ছিল, তো সেই তেলটা প্রথমে দিয়ে দিলাম, এটাকে গরম করে নিলাম। এরপর এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেলও অ্যাড করে নেব। যখন আমাদের তেলটা গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমরা গোটা গরম মশলা দিয়ে নেব। এখানে আমি দুটো তেজপাতা চিড়ে নিয়েছি, দারচিনি দিয়েছি দুটো এবং এলাচ দিয়েছি চারটে। আমার হাজব্যান্ড আবার বেশি মশলা খেতে পছন্দ করে না, তাই সামান্য পরিমাণ গোটা মশলা দিয়েছি। তো এগুলোকে সামান্য একটু তেলে ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজ কুচিটা তেলের ভিতর দিয়ে দেব। তো এই পেঁয়াজ কুচিকে কিছুক্ষণ তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটাকে কিছুক্ষণ ভাজার পরে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে এবং অনেকটাই কালার পরিবর্তন করে দিবে। তো আমরা এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন পেঁয়াজে কালার চলে আসবে ঠিক ওই পর্যায়ে আমরা বাটা মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি দেড় চামচের মতন আদা রসুন বাটা দিয়ে নিয়েছি, এক চামচের মতন জিরা বেটে দিয়েছি এবং এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি। এখন আমরা এই বাটা মশলাগুলো তেলের মধ্যে হালকা করে ভেজে নেব, যাতে করে আমাদের এই বাটা মশলাগুলোর কোনো কাঁচা স্মেল না আসে। তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিলেই এটা কাঁচা স্মেল দূর হয়ে যাবে। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নেব। এরপর এখানে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব।
তো এখানে আমি দেড় চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়া এবং দেড় চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়েছি। আপনারা ঝাল আরও খেতে চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন বা কম খেতে চাইলে আরও কমিয়েও দিতে পারেন। এবং স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন মশলা তত খাবারের টেস্ট ভালো হবে। যখন এরকম তেল ভেসে ভেসে আসবে তখনই বুঝতে পারবেন আমাদের মশলাগুলো কষানো হয়ে গেছে। ঠিক ওই পর্যায়ে আমরা আমাদের আগে থেকে ধুয়ে রাখা পা, মাথা, গিলা, কলিজা, মাইটা এগুলো দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের তিনটা আলু কিউব করে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে এই আলুগুলোকেও মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমরা কিন্তু অনেক সময় নিয়ে মাংসগুলো এবং আলু মশলাগুলোর মধ্যে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। আপনারা এভাবে কষিয়ে নেবেন। কষাতে কষাতেই মাংসটা কিন্তু আমাদের প্রায় সিদ্ধ হয়ে যাবে। তো এখন এখানে আমরা পানি অ্যাড করেছি এক কাপ পরিমাণ। যেহেতু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে তাই বেশি পানি দেইনি। তো এখন পানি দেওয়ার পরে এটাকে বলক ওঠাবো। তো দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো ওইভাবেই আবার আমরা প্রায় দশ মিনিটের মতন রান্না করে নেব। দশ মিনিট রান্না হয়ে গেলেই আমাদের মাংসটা কিন্তু একদম রেডি। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেখে নিচ্ছিলাম মাংসটা কেমন হয়েছে।
ঝোলটা আমাদের শুকিয়ে গিয়েছে, মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা একটা বাটিতে উঠিয়ে নেব। তো এই তো আমাদের মুরগির পা রান্না হয়ে গেছে। আপনারাও কিন্তু এভাবে মুরগির পা, গিলা, কলিজা, মাথা আলাদা রেখে রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজাই হয়। এটাও কিন্তু একটা অন্যরকম একটা স্বাদ। আপনারাও বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আমার কিন্তু খেতে অনেক ভালোই লেগেছিল, কারণ আমার মুরগির পা, মাথা, গিলা, কলিজা খেতে বেশ মজা লাগে। তো সেই দিক থেকে আমার কিন্তু অনেক ভালোই লেগেছিল। তো আপনারাও ট্রাই করবেন।